ডিম পাহাড়ের জায়গায় চেক থেকে বেরিয়ে গেলাম জায়গা হচ্ছে সামনের পাহাড়ে বিরোধীদের এখন বাঁচতেছে সকাল ছয়টা তিরিশ মিনিট আর আমরা কটেজ থেকে বের হয়ে যাইতেছি আমার সাথে আছে সুহেল ভাই সামনে চলে গেছে আমাদের ট্যুর মেম্বার জিহাদ ভাই কাউসার ভাই আর আমাদের কটেজ থেকে আমরা এর জিক নিয়ে বেরিয়ে বললাম সকালে মেঘ দেখবো বলে আপনার ডিম পাহাড়ে তো চলেন যাই দেখি সামনের দিকে ডিম পাহাড়ে মেঘ পাওয়া যায় কি না হে হচ্ছে সকাল ছয়টায় ফান্সি বাজার কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট আছে এই যে যেগুলাতে সকালে পরোটা বা সকালে নাস্তা করতে পারেন এখন আমি রয়েছি থানচি বাজারে আর এই বাসটাতে রয়েছে থানচি সরকারি উচ্চ বিদ্যালয় আর বাসটাতে রয়েছে পদ্মি রিসোর্ট আর কি নিচের দিকে মেবি আর এই বাসটাতে রয়েছে থানসি ব্রিজ যেটা আর থানসি এটাই আর বাজারটা এই বাসটাতে আলীকদম থেকে থানছি, এই রুটে মোটরসাইকেল চাঁদের গাড়ি বা জিপ গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি পর্যটকদের জন্য অনুমতি নেই তাই আমরা মোটরসাইকেলে করে রওনা করি থানচি থেকে ডিম পাহাড় হয়ে আলী উদ্দেশ্যে এক্ষেত্রে মোটরসাইকেল প্রতি ভাড়া পড়ে সাতশত টাকা করে ডিম পাহাড়ের জায়গায় চেক পোস্ট থেকে বেরিয়ে গেলাম দেখা হচ্ছে সামনের পাহাড়ে বিরোধীতে চেক পোস্টে ভিডিও আসলে করা যায় না এই জন্য ওইখানে ভিডিও দেওয়া হয় নাই Thank you.

اوه <laughs> سلام <laughs> এখন ডিম পাহাড়ে চড়ায় ডিম পাহাড়ের ভিউ ভাই আমার জীবনে কি আমার জীবনে কি বলবো আগুন না আগুন আগুন মানে এর সৌন্দর্য যদি না আসেন বিশেষ করে মেঘ দেখার জন্য কিন্তু আপনার থানচি বাজার থেকে পনেরো মিনিটে এই জায়গায় আসছি আপনার ছয়টা তিরিশে ওনা দিছি এখন বাজে এলো ছয়টা পঁয়তাল্লিশ ঠিক আছে পনেরো মিনিটে আপনার এলো চেকপোস্ট পার হয়ে ডিরেক্ট পাহাড়ে রয়েছি আর এই জায়গায় যে ভিউ ভাই আমি যা দেখেছি জীবনে আর দেখতে পাবো না সন্দেহ আর এই ভিউ দেখার জন্য কিন্তু আমরা সকাল থেকে রিসোর্ট দিয়ে বের হয়ে তারপরে এই সকাল সাতটার আগে আর কি চলে আসছি এখানে আটটা বা সাড়ে আটটা পর্যন্ত এরকম মেঘ পাওয়া যায় মেঘ দেখেন মেঘ আমাদের নিচে বৃষ্টি থাকলে বারোটা পর্যন্ত থাকে দিনে দিনের বারোটা বাজে গাড়ি লাইট জ্বালিয়ে যাই এই জায়গায় যে চলতে হলে গাড়ির লাইট জ্বালিয়ে চলতে হয় দিনের বেলায় দুপুর বেলায় বারোটার সময় মানে ভাবা যায় নিচের দিকে যত দূর চোখ যায় দেখবেন সারি আঁকা আঁকা রাস্তা এটা হচ্ছে ডিম পাহাড়ের চূড়া এটা আশেপাশে আপনার ওইরকম থাকার মতো রিসোর্ট বা ঝুমঘর আছে মনে হয় আসে পাওয়া যায় ঝুমঘর খুঁজলে আর কি ভিউ ওইখানে ঝুম চাষ হচ্ছে আর মেঘ আমাদের নিচে তাও কতটা নিচে আপনার দেখতেছেন কতটা নিচে মেঘ আমরা এই রোড ধরে আসছি বাজার থেকে আর এই রোড দিয়ে চলে যাবো এইদিকে আলী কোদমের রোড দিচ্ছে আর হচ্ছে আপনার এই যে ডিম পাহাড়ের ভিউ ওটা হচ্ছে ডিম পাহাড়ের চূড়া চূড়া মূল যেটা চটো শুট এর করার জন্য আপনার এই যে এইটা আর কি ওই রকম ভিউ পয়েন্ট না বাট মানে এইটা পুরাটাই ভিউ পয়েন্ট মানে আপনি আসবেন রাস্তার আগা বাগা দৃশ্যগুলা তারপরে এইখানে যে এই যে এখানে দাঁড়াতে পারেন ছবি ফটোশ্যুট করার জন্য দেখাতে পারেন ভাই আমার মতো ভিডিও করার জন্য মানে কি বলবো অসম্ভব লে সুন্দর আর এটা হচ্ছে ডিম পাহাড়ের আদিবাসী পাড়া এইখানে এটা এটা ভাই আদিবাসী পাড়া এটা এটা আদিবাসী পাড়া আছে এইখানে এ এগুলা কি দুকা থাকার মতো কোনো নাম হলো না ভাই নাফাই দোকা না ভাই বুড়া থাকার মতো কোন জায়গা আছে এখানে ঝুমঘর ডুমঘর এগুলো পাওয়া যাবে এখানে পাবেন না ওই সামনে পাবেন সামনে যে পেয়ে যাবে আর কি আশেপাশে আর এই হলো ডিম পাহাড়ের ভিউ এইটা অবশ্য ডিম পাহাড়ের থেকে খানিকটা নিচু ওই যে পাহাড় দেখা যায় ওই দিকে হচ্ছে আপনার ডিম পাহাড় আরো সকাল আর আপনারা মোটামুটি দেখছেন কত সুন্দর নিচে ঝুম চাষ হয় কত সুন্দর ঘাস ওইখানে ঝুমঘর দেখা যাচ্ছে আমি খালি চোখে দেখতে পাইতেছি বাট আপনার ক্যামেরা দেখতেছেন কিনা জানিনা অনেক সুন্দর আনছে থেকে বের হয়ে আমরা ডিম পাহাড় ভ্রমণ শেষ করে আমরা যে জায়গাটাকে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চোদ্দ কিলো নামক জায়গা সবাই ভিডিও রেকর্ড করতেছে আর এইখানে কিন্তু খুব সুন্দর একটি জায়গা মানে দেখতেছেন নিচের দিকে একদম মেঘ বেড়াচ্ছে এই বাসে আমাদের টিম মেম্বার ওই যে সুহেল ভাই উনি ছবি তোলার জন্য কি দেখতেছে কোনো প্লেস আছে নাকি আর এই যে কাউসার ভাই আর জিহাদ ভাই তো লোকেশন উনি তো আমাদের গাইড মূলত ঠিক আছে আমাদের টিম মেম্বারদের মধ্যে গাইড হচ্ছে জিয়াদ ভাই জিয়াদ ভাই ওই যে লোকেশন টুকেশন কোন দিক থেকে কোন দিকে যাওয়া যায় খাবার আমরা সকালে ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে খেয়ে নিলাম যারা বান্দরবনে যে কোনো স্থান ভ্রমণে আসবেন তারা সাথে অবশ্যই এনআইডি কার্ড অথবা জন্ম সনদের ফটোকপি সাথে রাখবেন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে